দুর্গার মূর্তিটা অপূর্ব হয়েছে, সত্য।
প্রজাদের মনোরঞ্জনের জন্য পাঁচশো বছর আগে জমিদার গঙ্গানন্দ বন্দ্যোপাধ্যায় শিবরাম বাটির বসত ভিটে দুর্গাপুজো পত্তন করেছিলেন।
এই দুর্গার মূর্তিটা অপূর্ব হয়েছে,
বর্তমানে শিবরামবাটি জনপদের নাম হয়েছে সিঙ্গি।
সত্য।
জমিদারের ইচ্ছায় নশো পনেরো বঙ্গাব্দে অর্থাৎ পনেরোশো আট খ্রিস্টাব্দে রথযাত্রার দিন গ্রামে দুর্গাপুজোর কাঠামোর পত্তন করে প্রজাদের মধ্যে দুর্গাপুজো শুরুর বার্তা দেওয়া হয়। দেবী আরাধনার শুরুর সময় থেকে আশপাশ গ্রামের বাসিন্দারা শিবরামবাটির জমিদারের ঠাকুর দালানে পুজো দেখতে ভিড় জমাত।
সাল নাগাদ হতে পারে।
জমিদারি নেই, কিন্তু বন্দ্যোপাধ্যায় পরিবারের দুর্গাপুজো জাঁকজমকে ভাটা পড়েনি।
এবাড়ির নিয়ম হচ্ছে মেয়েরা মানে ঠাকুরের জোগাড় করা, নৈবেদ্য, তারপরে বা আমাদের বাড়ি আত্মীয় স্বজন সব আসে, সব ভোগ রান্না করে, এখানে ভোগ হয়, এখানে কুমারী পুজো হয়। আমি কুমারী মানে শাশুড়ি মা করে গেছেন, ঠাকুমা শাশুড়িও করে গেছেন কুমারী পুজো, আমিও কুমারী পুজো করি। অষ্টমীতে কুমারী পুজো হয়। আর নবমী ভোগ রান্না হয়, সেই ভোগ আমরা আলাদা করে তুলে রাখি। দশমীতে সেই ভোগ পান্তা ভোগ হয়, আমাদের এটা বিশেষত্ব আছে। আর ঘরের সব যাবতীয় ঠাকুরের কাজ সবই মেয়েরাই করে, আলপনা দেয়া, ঠাকুর ইয়ে করা সবই মেয়েরাই করে।
এই পুজোর প্রসাদ কি গ্রামবাসীরা পায়?
গ্রামবাসী, বাড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই পুজোর প্রসাদ পায়। মানে আমাদের চার দিন ভোগ হয়, চার দিনে ভোগ চার রকম মানে নানা রকম ভোগ হয়। সন্ধেবেলা শীতল হয়, তারপরে বাড়ির মেয়েরা সব পাড়া বউরা সব সে ভোগ টোগ করে, ভোগ করে, ভোগ নিবেদন হয়। সেই ভোগ আবার সবাই সবাইকে প্রসাদ বিতরণ করা হয়, অনেক লোকজন প্রসাদ পায়।
কি নাম আপনার?
আমার নাম ঝুমা বন্দ্যোপাধ্যায়।
সিঙ্গির বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজোর পরতে পরতে ইতিহাস জড়িয়ে আছে। কথিত আছে, বন্দ্যোপাধ্যায় পরিবারের এক তান্ত্রিক সদস্যের ডাকে সাড়া দিয়ে সাধক ত্রৈলঙ্গ স্বামী সুদূর বেনারস থেকে সিঙ্গি গ্রামে এসেছিলেন। তন্ত্র সাধক মঙ্গলানন্দ পুরী গোস্বামী এই দুর্গা দালানে পুজো করেছেন। পরম্পরা মেনে তন্ত্রমতে আজও এই পুজো হয়।
এখানে ষষ্ঠী থেকে দুর্গা পুজোটা স্টার্ট হয়ে যায়। মানে পাঁঠা বলি, তারপরে আপনার এগুলো হয়, তারপরে আপনার কুমারী পুজো, সন্ধি পুজো, যেমন যেমন সিস্টেম সেসব সেইভাবে আমরা পুজোটা করে আসছি।
কিভাবে শুরু হয়েছিল পুজো?
পুজোটা পুজোটা শুরু হয়ে গিয়েছিলো প্রথমে কাঠামো প্রতিষ্ঠিত হয়েছিল নশো পনেরো বঙ্গাব্দ, পাঁচশো বারো বছর হলো।
কি না কি নাম আপনার?
এইভাবে। হ্যাঁ, আমার নাম তপস্যা বন্দ্যোপাধ্যায়।
ইংরেজ শাসনের সময় এই পুজো বাড়িতে স্বদেশী আন্দোলনের বিপ্লবীদের ভিড় জমত।
এগুলো কোথা থেকে কে বানিয়েছে?
উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে বন্দ্যোপাধ্যায় পরিবারের গৃহবধূ স্বাধীনতা সংগ্রামী শিবদাস বন্দ্যোপাধ্যায়ের ডাকে বিপ্লবীরা ঠাকুর দালানে এসে পুজোয় অংশ নিয়েছিলেন।
মানে প্রথা পরম্পরা। দাঁড়াও।
এই পুজোর বাড়ি, এই মন্দিরে, প্রাচীন মন্দিরের মধ্যে অনেকের সংস্পর্শ হয়েছিল। ত্রৈলঙ্গ স্বামী এসেছিলেন, তারপরে স্বদেশী আন্দোলনের মানুষজন এসেছিলেন। আমার ঠাকুমা শিবদাসী বন্দ্যোপাধ্যায়, উনিও স্বদেশী আন্দোলনের মধ্যে লিপ্ত ছিলেন, এমনকি নিজের সোনার গয়না সবই স্বদেশ আন্দোলনের সময় দিয়ে দিয়েছিলেন।
শোনা যায়, অর্থ কষ্টে ভোগা বিপ্লবীদের অর্থের যোগান দিতে একবার শিবদাসী বন্দ্যোপাধ্যায় ব্রিটিশ পুলিশকে বোকা বানিয়ে পুজোর মণ্ডপের মধ্যেই নিজের শরীর থেকে সমস্ত অলংকার খুলে বিপ্লবীদের হাতে তুলে দিয়েছিলেন। ঠাকুর দালানে দুর্গা প্রতিমার সঙ্গে দশ মহাবিদ্যার দেবদেবীদের মূর্তি স্থান পেয়েছে। আছে সাধক ত্রৈলঙ্গ স্বামী সহ পুরী বাবার মূর্তি। মন্দিরের শরীর জুড়ে আভিজাত্যের ছাপ সুস্পষ্ট।
আমরা সারা বছর ওয়েট করে থাকি এই দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজোতে আমরা নাচ গান করি, ঢাকের তালে নাচ হয়, তারপর আমাদের মায়ের আমরা সিঁদুর খেলি অষ্টমীতে, নব দশমীতে আমরা খুব সিঁদুর খেলি। আমরা সারা বছরই এই জন্য ওয়েট করে থাকি এবং আমাদের মা খুব জাগ্রত। আমাদের মায়ের প্রায় লীলা আমরা দেখতে পাই, কখনো নুপুরের আওয়াজ পাই, কখনো মানে বলা বোঝানো যাবে না আমরা মায়ের কী কী অনুভব করতে পারি। আমরা জানি মা আছে এবং সারা বছর মায়ের জন্য ওয়েট করে থাকি এই চারটে দিন। ব্রাহ্মী মুখার্জি।
পৃথকভাবে ভক্তদের প্রসাদ গ্রহণের স্থান রাখা হয়েছে। সাতপুতুলের দেবী দুর্গার পুজোর বিশেষত্ব হল কুমারী পুজো সহ মহিলাদের অষ্টমী ও দশমী তিথিতে সিঁদুর খেলা। জমিদার বাড়ির দুর্গা পুজোয় গ্রামবাসীরাও সিঁদুর খেলায় মেতে ওঠে, এটাই এখানে দস্তুর। পান্তা ভাতের ভোগ দিয়ে দেবীকে বিদায় জানানোর প্রথা আজও চলে আসছে। বন্দ্যোপাধ্যায় পরিবারের পাঁচশো বারো বছরের পুজোয় কখনো ছেদ পড়েনি। ঐতিহ্য ও প্রথা অনুসারে সিঙ্গি গ্রামে বন্দ্যোপাধ্যায় পরিবারের পুজোয় গ্রামবাসীরা অংশ নেন সক্রিয়ভাবে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।